Pakistan eight two six nine nine, start and pushback approved, temperature three three.
সবশেষ দুই হাজার উনিশ সালে Bangladesh এ ফ্লাইট চালিয়েছিল Pakistan. এর আগেও একাধিকবার Pakistan এর রাষ্ট্রীয় পতাকাবাহী এয়ারলাইন্স পিআইএ Bangladesh এ ফ্লাইট বন্ধ করেছিল, কিন্তু সেটা সাময়িক সময়ের জন্য। অভিযোগ আছে, পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের কর্মকর্তাদের বিভিন্নভাবে হয়রানি করা হতো। দুই হাজার পনেরো সালে জাল মুদ্রা চোরাচালানের অভিযোগে Bangladesh এ পিআইএ এর স্টেশন ম্যানেজার আলী আব্বাসকে আটক করেছিল Bangladesh পুলিশ। পরে তাকে Pakistan এ ফেরত পাঠানো হয়। একই অভিযোগে Bangladesh এ অবস্থিত পিআইএ এর কার্যালয়ে কয়েকবার অভিযানও চালিয়েছিল Bangladesh পুলিশ। এমনকি Karachi থেকে Dhaka পৌঁছা একটি ফ্লাইটেও বাংলাদেশি কর্মকর্তারা আড়াই ঘন্টা তল্লাশি চালিয়েছিল। এসব কর্মকাণ্ডে বিরক্ত হয়েই শেষ পর্যন্ত দুই হাজার উনিশ সালে Bangladesh এ ফ্লাইট চালানো বন্ধ করে দেয় Pakistan. অথচ সে সময় Dhaka Karachi রুটে যাত্রীচাপ ছিল চোখে পড়ার মতো। তবে দেশে রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে ফের দেখা দিয়েছে Dhaka Karachi Flight চালানোর সম্ভাবনা। সম্প্রতি Bangladesh এর নাগরিকদের জন্য বিনামূল্যে ই ভিসা আবেদনের সুযোগ দিয়েছে Pakistan. অনলাইনে আবেদন করলে কয়েক ঘন্টার মধ্যেই পাওয়া যাচ্ছে ই ভিসা। সেই সুযোগে ভ্রমণ পিপাসুদের হিড়িক পড়েছে Pakistan এ যাওয়ার। দুদেশের কোনো এয়ারলাইন্সের সরাসরি ফ্লাইট না থাকায় মধ্যপ্রাচ্যের এয়ারলাইন্সগুলোতে অন্য দেশের ট্রানজিট নিয়ে যেতে হচ্ছে Pakistan এ। তাতে বাড়তি ভোগান্তিতে পড়ছে যাত্রীরা। তাই ফের Bangladesh কে Dhaka Karachi সরাসরি ফ্লাইটের প্রস্তাব দিয়েছে Pakistan. Pakistan এর হাই কমিশনার আহমেদ মারুফ পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে সাক্ষাৎ করে এই প্রস্তাব দেন। অর্থ উপদেষ্টার সাথেও বৈঠকে Dhaka Karachi সরাসরি ফ্লাইটের ব্যাপারে Pakistan এর আগ্রহের কথা জানান তিনি। Bangladesh ও রাজি হয়েছে Pakistan এর প্রস্তাবে, তবে Bangladesh চায় দুবাই ট্রানজিট দিয়ে Pakistan যেতে। অন্তর্বর্তী সরকার থেকে গ্রিন সিগন্যাল পেয়ে Pakistan এর হাই কমিশনার বৈঠক করেছেন দেশের বৃহত্তম বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলার সাথে। এরপর তার সাক্ষাৎ করার কথা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাথেও। Dhaka Karachi রুট শুরু হলে Bangladesh থেকে এই দুটো এয়ারলাইন্সকেই পছন্দ Pakistan এর। আর Pakistan এর পক্ষ থেকে থাকবে পিআইএ। যদিও পিআইএ কে Bangladesh এ ফ্লাইট চালাতে হলে আবেদন করতে হবে Bangladesh এর সিভিল অ্যাভিয়েশনের কাছে। এর আগে দুই হাজার বাইশ সালে Bangladesh সিভিল অ্যাভিয়েশনকে Dhaka Karachi Flight পরিচালনায় আগ্রহের কথা জানিয়েছিল তারা। Bangladesh থেকে যাত্রীদের Karachi, Karachi হয়ে Islamabad ও লাহোর এবং পার্শ্ববর্তী দেশ Iran, Iraq, Saudi Arab, Oman, Yemen, Uzbekistan ও তুরস্ক সহ আশেপাশের দেশগুলোতে পৌঁছে দেওয়ার কথা জানিয়েছিল পিআইএ।
তবে তৎকালীন রাজনৈতিক অবস্থা বিবেচনায় তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে Bangladesh সরকারের কাছে আবেদন করতে বলা হয়েছিল। যদি দুই দেশ কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এ বিষয়ে সিদ্ধান্তে পৌঁছাতে পারে, সেক্ষেত্রে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় সিভিল এভিয়েশনকে বিষয়টি অবগত করবে। তখন সিভিল এভিয়েশন পিআইএ কে ফ্লাইটের অনুমতি চাওয়ার জন্য বলবে। তবে সে সময় কূটনৈতিক চ্যানেলে ইতিবাচক সাড়া না পাওয়ায় বিষয়টি আর সামনে এগোয়নি। বর্তমানে মধ্যপ্রাচ্যের এয়ারলাইন্সগুলো যেমন Emirates, Qatar Airways, Turkish Airlines, Air Arabia, Thai Airways, Gulf Air, Saudia এয়ারলাইন্সের মতো বিশ্বের নামি দামি এয়ারলাইন্সগুলো বিভিন্ন দেশে ট্রানজিট দিয়ে Dhaka থেকে Karachi যায়।